জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, তবে একটু এগিয়ে যাওয়া যাক, দেখি। এই দেখুন, এই যে পার হচ্ছে, এই যে দ্বিতীয়টি পার হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে চলে গেল। এবার একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। এখনও একটি দাঁড়িয়ে আছে, একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই দেখুন, অনেকটাই পরিষ্কার দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আমি আরেকটু এগিয়ে যাই। দেখেছেন, ডাক দিয়েছে যে তারা, এবং সাইডে দাঁড়িয়ে পড়েছে। ডাক শুনতে পাচ্ছেন? এই দেখুন, এই যে একদম সামনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখুন, আমার দিকে তাকিয়ে আছে হরিণ। আমি আরেকটু এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেখুন, ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে চলে গেল। 54-6 এখানটায় দেখতে পেয়েছিলাম। তরতাজা, কিছুক্ষণ আগে গিয়েছে, কিছুক্ষণ আগে গিয়েছে।